আসসালামু আলাইকুম। ওরা সাংবাদিক অল, তোরা ইন কি শুরু করে গেছে? উমা, ফে পে কমিশন গঠন করছি, হয় দুশো পার্সেন্ট বেড়ে গেল সরকারি কর্মচারীদের বেতন। হইতে পারি কি দে হন হই দে তোরে পরিপূর্ণ রিপোর্ট নহইবার আগে তোরা ইন কি হজ দে? তোরা তো আর আর পিছুদি বাঁশ গালাই দিয়েছ। মা বউ হদ দে, তোরার বেতন বলে বাড়ি কি দুশো পার্সেন্ট, তোরার বেতন বলে বাড়ি কি দেড়শো পার্সেন্ট। আয় হয়তো কক্সবাজার যাইম, ঢাকা যাইম, বেড়াইম, বোরহা লইম, জুতা লাইব। ওমা, আর বই নললাই জুতা লাইব, আর বই নললাই পোশাক লাইব, এখন হন দিব। তোরা সারা তো হদ্দ হইতো না, তোরা সার তো হদ্দে হইতো না। ওটা সাংবাদিক খালাইয়ে তোরে মারি আই ওই দাঁতর মাজন বানাইম, এরপর তোর ভাবি তারা দিম। আর সাংবাদিক মানিককে তোরে মারি পাউডার বানাই, জুয়েলারি বানাইম, এরপরে তোর বাবিরে দিম, হইম তো ফর ইতে করি দিতে ইতে ন বোঝ তো সাবধান হয়ে যাগই। আন্তাজ্য মান্তাজ্য রিপোর্ট পরিপূর্ণ অনর আগে ইন কি হদ দে, আর শেষ করে কিনলে দর দে, আর সংসার ইন শেষ করে কিনলে দর দে। হ্যাঁ, তোর বাদ দিন সংসার না, তোর বাদ দিন ফ্যামিলি না, নষ্ট কিনলে করার দে। আর ঘুম যাইতে না তোর আল্লাহ। আর তোরা সাংবাদিক সাংবাদিকতা ইন হুত্তুন শিক্ষু যে স্কুলত পড়বি না, সল্লেখকে স্কুলত ডেইলি পড়বি না, হনদিন ডেইলি তো নোরস সাংবাদিকতার দন্তের সহ তো জানাস তো কিলে মারস যে। মামলা যখন গড়া শুরু করে দিব তারপর বুঝিবি, সাবধান হয়ে যাবি। কর্মচারী হল একসাথে যৌথ মামলা দিলে বুঝিবি। আসসালামু আলাইকুম।